মাত্র এক রাতেই গোপালগঞ্জের নাম পরিবর্তন করলেন।
গোপালগঞ্জের নাম পাল্টাইয়া দিছি ভাই, ইসলামপুর দিব।
গোপালগঞ্জের নাম এখন থেকে ইসলামপুর।
গোপালগঞ্জেতে সূর্য উঠেছে।
সূর্য উঠেছে।
পুটুকলাল পুটুকলাল পুটুকলাল।
NCP নেতাদের উপরে হামলার পর থেকে এই নাম পরিবর্তন করে রেখেছে। গোপালগঞ্জের নাম পরিবর্তনের কথা তার আগেও বলেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাহলে কি তিনার কথাই এখন সত্য হতে যাচ্ছে?
gopalgonj জেলার নামই বদলে যাবে, বুঝছেন? gopalgonj আর থাকবে না।
স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত গোপালগঞ্জে গিয়ে মুজিব বিরোধী স্লোগান দিতে সাহস পায়নি, কিন্তু সেই দুঃসাহস দেখিয়েছে NCP র শীর্ষ নেতাকর্মীরা। তারা গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়েই মুজিব বিরোধী স্লোগান দিয়ে পুরো গোপালগঞ্জবাসীকে সতর্ক করে দিয়ে আসছে।
মুজিববাদ, মুজিববাদ, গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, মুজিববাদ, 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 মুজিববাদ। গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ জেনে রাখো, মুজিববাদ, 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 মুজিববাদ। কোথায় কোথায় বাংলা ছাড়।
মুজিব বিরোধী স্লোগানে যেন কেঁপে উঠেছে পুরো gopalgonj। NCP র সমাবেশে বাধা দেওয়ার কারণেই নতুন করে তোপের মুখে পড়েছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। গোপালগঞ্জের লং মার্চ আগে থেকে ঘোষণা দিয়ে গিয়েছিল NCP, সেখানে কোনো ধরনের গ্যাঞ্জাম করার কথা ছিল না। একটা কথা আছে না, সুখে থাকতে ভূতে কিলায়। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী সুখে শান্তিতে ঘরে ঘুমিয়েছিল এতদিন, আর সেই সুখ যেন তাদের কপালে সইল না। নিষিদ্ধ দলের কর্মী হওয়ার পরেও NCP র স্টেজে উঠে ভাঙচুর করার মতো দুঃসাহস তারা কোথায় পায়? তারা যদি ভাঙচুর না করত, লং মার্চে বাধা না দিত, তাহলে হয়তোবা এত বড় গ্যাঞ্জামের সৃষ্টি হতো না। আগে বিএনপি সমাবেশে গিয়ে মার খেত আর আওয়ামী লীগ খেত বিরিয়ানি, আর এখন বিএনপি গিয়ে বিরিয়ানি খায়, আওয়ামী লীগ সেখানে মার খায়।
আগে দলীয় প্রোগ্রামে এলে মার খাইতাম, আর এখন খিচুড়ি খাই। আর আগে যারা বিরিয়ানি খাইতো ওরা এখন মার খায়। রাজনীতির সিস্টেম এটা ভাই, কিছু মনে করেন না।
আর এটাই হচ্ছে রাজনীতি। এইরকম নোংরা রাজনীতি থেকে কবে মুক্তি পাবো আমরা? NCP ভেবেছিল আওয়ামী লীগ হয়তো এই দেশ থেকে একেবারেই বিতাড়িত হয়েছে, কিন্তু তারা যে এখনো পর্যন্ত কতটা সোচ্চার গোপালগঞ্জের ঘটনাই তারা দেখিয়ে দিয়েছে। গতকাল ব্যাপক হারে ভাঙচুর করেছে নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকর্মীরা। সেনাবাহিনী একাধিকভাবে নিষিদ্ধ করার পরেও মানেনি নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীরা। এক পর্যায়ে সেনাবাহিনীর উপরে আক্রমণ করে বসে। দিনের বেলা যারা জয় বাংলা স্লোগান দিয়ে মুখরিত করে রেখেছিল gopalgonj, রাতের বেলায় ও মা ও বাবা চিৎকারের ধ্বনিতে ঘুমাতে পারেনি গোপালগঞ্জের সাধারণ মানুষ। সেনাবাহিনীর সাথে লড়তে গেলে এটা হবেই। অন্যদিকে NCP র জাতীয় নেতাকর্মীদের উপরে হামলার প্রতিবাদে বাংলাদেশ জামাত ইসলাম হামলাকারীদেরকে 24 ঘন্টার ভিতরে আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার দাবি জানিয়েছিল। তারা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে এবং এই হামলার প্রতিবাদ স্বরূপ মুফতি আমির হামজা বলেছে গোপালগঞ্জের নাম পরিবর্তন করতে হবে।
অন্যথায় গোপালগঞ্জের প্রতিবেশী আরো 3টি জেলার ভিতরে গোপালগঞ্জকে ভাগ করে দেওয়ার কথা জানিয়েছে মুফতি আমির হামজা।
যাদের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি, জুলাই যোদ্ধাদের উপরে হামলা, এটা দেশের 18 কোটি মানুষের উপরে হামলা। তিনটা আসন আছে, তিনটা আসনকে তিন জেলায় ভাগ করে দিলেই তো এ জেলা শেষ হয়ে যায়। এ জেলা আমার মনে হয় মানচিত্রে না থাকাই ভালো, একটা অভিশপ্ত জেলা। এই অভিশপ্ত জেলাকে মা বাংলার মানচিত্র থেকে মুছে 63 জেলায় বাংলাদেশ করা হোক।
নেটিজেনরা বলছে গোপালগঞ্জ বাংলাদেশেরই একটা অংশ, যে কোনো রাজনৈতিক দলই গোপালগঞ্জে গিয়ে সমাবেশ করতে পারে, এরা প্রত্যেকটি রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার। সেখানে ছাত্রলীগ যুবলীগ যেভাবে অতর্কিত হামলা করেছে, এটা নিঃসন্দেহে সন্ত্রাসী কার্যকলাপ। গোপালগঞ্জে কারফিউ জারি করে রাতভর দুষ্কৃতিকারীদেরকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী ও পুলিশ। এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা। তাহলে গোপালগঞ্জে শিপুতা যে নাম রেখেছে ইসলামপুর, এতে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্স সব সময় আপনাদের জন্য উন্মুক্ত। নাকি আমির হামজা যেটা বলেছে মাদারীপুর, ফরিদপুর, নড়াইলের ভিতরে গোপালগঞ্জকে ভাগ করে দেওয়ার জন্য সেটা করা ভালো হবে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম।